বিরল রোগে আক্রান্ত খানাকুলের ছোট্ট নেহার পাশে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিরল রোগ এসএমএতে আক্রান্ত খানাকুলের ছোট্ট শিশু নেহা মাঝি, বাড়ি খানাকুলের কনকপুরে, যার চিকিৎসার জন্য খরচ পড়বে 16 কোটি টাকা। কিন্তু নেহার বাবা দিনমজুর, একটা বাদাম কলে শ্রমিকের কাজ করেন। সামান্য মাত্র রোজগার, সেই রোজগারে কোনো রকমের সংসার চলে। কিন্তু মেয়ে এসএমএ আক্রান্ত, কিভাবে করাবেন মেয়ের চিকিৎসা, চিন্তায় ঘুম উড়েছিল নেহার বাবা মায়ের। যার খবর কয়েক মাস আগেই করেছিল Khanakul News. পাশাপাশি Khanakul News চ্যানেলের হাত ধরে রাজ্যের 130টি নিউজ চ্যানেলকে পাঠানো হয়েছিল, তাদের মধ্যে কেউ কেউ খবর করেছে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এবার সেই অসহায় শিশু ও শিশুর পরিবারের পাশে দাঁড়ালেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিবার সূত্রে জানা গেছে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয়টা জানার পর ছোট নেহা ও তার বাবা মার সাথে তিনি দেখা করেন। দেখা করার পর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অসহায় নেহা ও নেহার বাবা মাকে বলেন, তোমরা ভালো থাকবে আর ছোট্ট নেহাকে হাসি খুশিতে রাখবে। আজ থেকে নেহার সমস্ত চিন্তা আমি নিলাম, সমস্ত দায়িত্ব আমি নিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় পরিবারের সদস্যরা ভীষণ খুশি। নেহার বাবা মা চিন্তায় ছিলেন, কিভাবে করাবেন মেয়ের চিকিৎসা, সেটা ভেবেই অকুল পাথারে ছিলেন তারা। বিভিন্ন নিউজ চ্যানেলের হাত ধরে তাদের মাধ্যমে বারে বারে সাহায্যের কাতর আবেদন জানিয়েছিলেন রাজ্যের নাগরিক ও দেশের নাগরিক, পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ও দেশের প্রধানমন্ত্রীর কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে এলেন। অবশেষে তাদের ডাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাড়া দেওয়াতে ভীষণ খুশি নেহার বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যরা। ভালো থাকুক নেহা, শুভকামনা আমাদেরও। Bureau report, Khanakul news.
Arambagh Khanakul থেকে যে বাচ্চাটা এসছে, 3.5 বছর বয়স, এখনো হাঁটতে পারে না, ঠিকমতো দাঁড়াতে পারে না, তার একটা স্পাইনাল কর্ডের প্রবলেম রয়েছে। এবং কলকাতার এক বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসা করতে গিয়েছিলেন, সেখানে তাকে যা এস্টিমেট করে দিয়েছে যে বছরে 72 লক্ষ টাকার খালি স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন নিতে হবে। এখানে আমরা একটা ফিজিওথেরাপি সেশনের ব্যবস্থা করেছি সেই পরিবারটির জন্য। সেই বাচ্চাটার ফিজিওথেরাপি চলছে, আজকে থার্ড ডে। তার মা বাবার থাকার ব্যবস্থা করেছি এখানে, আরও 8-10 দিন ফিজিওথেরাপি চলবে। তারপর যদি কোনো রকম ইমপ্রুভমেন্ট না হয় তাহলে আমরা বড় স্পেশালিস্ট ডাক্তারের সাথে কথা বলে যাতে সে নিজের পায়ে হাঁটতে চলতে পারে তার ব্যবস্থা করব। আমি চেষ্টা করেছি এবং আমার পুরো সহকর্মী সহ ডাক্তারদের পুরো টিমকে অনুরোধ করেছি যে যারাই আসছে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর এবং কাউকে যাতে খালি হাতে না ফিরতে হয়, এটা আমাদের সবার কর্তব্য। ডাক্তার আর জনপ্রতিনিধিদের মধ্যে একটা সিমিলারিটি হচ্ছে আমরা মানুষের জন্য কাজ করি। ডাক্তার যেমন মানুষকে প্রাণ দেয়, ডাক্তার যেমন মানুষকে সুস্থ করে তোলে, জনপ্রতিনিধিরও কাজ মানুষের পাশে বিপদে আপদে দাঁড়ানো। সেই কারণেই আমরা এটা নাম দিয়েছি সেবাশ্রয়। সেবার মাধ্যমেই মানুষকে আশ্রয় প্রদান করা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।